আমরা তুহিন হত্যার বিচার চাই। আওয়ামী লীগ আমল অর্থাৎ ফেসিবাদ আমলে সাংবাদিকরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে।
ডক্টর ইউনূসকে যেন খুনি ইউনূস না বলা হয়। তুহিনের বিচার দীর্ঘ লম্বা করার কোনো স্কোপ নাই।
একজন সাংবাদিক একটা দেশের নক্ষত্র, কিসের ভয় আপনার? তার মানে কি আপনি এখনো জুজুর ভয় পাচ্ছেন?
জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমাদের সাংবাদিক ভাইরা যে ভূমিকা রেখেছে, তো যদি সেটা না রাখতো হয়তো আরো কত বছর লাগতো এই ফেসিবাদকে পতন ঘটানোর জন্য, সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কোন মানুষ, কোন সাংবাদিক কোনোভাবেই যাতে এভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়, হত্যার শিকার না হয়। আওয়ামী লীগ আমল অর্থাৎ ফেসিবাদ আমলে অনেক হত্যাকাণ্ড ঘটেছে, সাংবাদিকরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, আমাদের অনেক সাংবাদিক বন্ধুকে তারা হত্যা করেছে। তাদের মতের সাথে যেটা মিলেনি, তারা যেভাবে কাজ করতে বলেছে সেভাবে যখনই কাজ করেনি, তখনই আমাদের সাংবাদিক বন্ধুদেরকে হত্যা করা হয়েছে। এই যে সাগর রুনি হত্যা হয়েছে, সেই সাগর রুনির হত্যাকাণ্ডের দায়ভার সেই সরকারে ছিল এবং সেই সরকার বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে দায়িত্ব দিয়ে দিয়েছিল সেটা চার্জশিট দেওয়ার জন্য। কিন্তু আমরা দেখেছি সাতশো কতবার যেন সেই চার্জশিটের সময় নেওয়া হয়েছে। একবার র্যাব নিয়েছে, একবার পুলিশ নিয়েছে, একবার পিবিআই নিয়েছে, কিন্তু আমরা কিন্তু তার আর আলোর মুখ দেখতে পাইনি। আমাদের যে ভাই তুহিনকে যারা হত্যা করেছে তাদের কিছু কিছু মানুষকে গ্রেপ্তার করেছে। আমরা বলতে চাই, এই গ্রেপ্তারি যদি শুধু শেষ না হয়ে যায়, আমরা তুহিন হত্যার বিচার চাই। এবং বিশেষ করে ফেসিবাদী আমলে যারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, তখন শেখ হাসিনা তাদের বিচার করেনি, তাদের যারা নির্যাতিত হয়েছে নির্যাতিতরা বিচার পায়নি। আজকে আজকে তো দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে, সেই সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই যে জুলাই আগস্ট সহ গত সতেরো বছরে যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ড বিচার আপনাদেরকে করতে হবে।
সাগর রুনি হত্যা মামলা বহুত দিন ধরে শুনতেছি বিচার হবে, হয় নাই। তুহিনের বিচার দীর্ঘ লম্বা করার কোনো স্কোপ নাই। এই কলম সাংবাদিকদের হাতে আছে, এই কলম সাংবাদিকরা ইচ্ছা করলে সরকারকে নামাতে পারে, আবার উঠাতে পারে। খুনি হাসিনার নাম ট্যাগ লাগাইছে এই এই কলম। আমরা আর দ্বিতীয়বার খুনি ইউনূস যেন নাম ট্যাগ না লাগানি দেখি। এটা দ্রুত বিচার করতে হবে এবং জনগণের নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। শুধু সাংবাদিক না, জানমালের যে আমরা যে নিরাপত্তা চাই। পাঁচ আগস্টের পর দেখলাম এক বছরে সবচেয়ে বেশি খুন হচ্ছে ডক্টর ইউনূসের আমলে। ডক্টর ইউনূসকে যেন খুনি ইউনূস না বলা হয়, এই জন্য আমি উপদেষ্টা থেকে বারবার আঘাত করতেছি, যে বলতেছি যে আইন শৃঙ্খলা বাহিনী ইচ্ছা করলে সাত দিনের মধ্যে সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতা নিতে পারে, কেন নেয় না? সাংবাদিকরা বারবার প্রত্যেকটা কলম, কয়টা কলম দেওয়া হবে, কয়টা তুহিনকে হত্যা করা হবে, হাজার হাজার তুহিন এই কলম নিয়ে দাঁড়ায় আছেন। এটা কলমের মাধ্যমে দেশ সন্ত্রাসী মুক্ত হবে ইনশাআল্লাহ।
ছত্রিশ জুলাইও তাদের যে অবদান ছিল, অনেক সাংবাদিক ভাই শহীদ হয়েছেন, অনেক সাংবাদিক আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কয়েক মাস আগে সাংবাদিক সম্মেলন করে আহত নিহতদেরকে সমবেদনা জানিয়েছিলাম। একদিন সাংবাদিক একটা দেশের নক্ষত্র, একটা নক্ষত্র আমাদের হারিয়ে গেল। আমরা আর কোনো নক্ষত্রকে হারাতে চাই না, যাদের মাধ্যমে দেশ বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ হতে তারা সজাগ থাকে, তাদের বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে সমাজ জানতে পায়, সে অনুযায়ী আমরা চলি। আমি বর্তমান সরকারকে ইউনূস সাহেব সহ আপনার পররাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের বরাত দিয়ে বলতে চাচ্ছি, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে বলতে চাচ্ছি, আপনি ছিলেন সমাজের একটি প্রশাসনের সর্বোচ্চ সেক্টরে বিগত দিনে আপনি চাকরিতে করেছিলাম। এই সেক্টর বাংলাদেশ সহ সারা পৃথিবীতে সুনামের সহিত কাজ করে যাচ্ছে, এখনো যাচ্ছে। বর্তমানে আপনি দেশের সর্বোচ্চ প্রশাসনিক সেক্টরে আছেন, আপনার কিসের ভয়? আপনার কাছে জাতি জানতে চাই, এই যে অপরাধ হচ্ছে, খুন হচ্ছে, এখনো রাস্তায় দিবলোকে পাথর মেরে হত্যা করা হচ্ছে, ইট দিয়ে হত্যা করা হচ্ছে, কুপিয়ে হত্যা করা হচ্ছে, আপনি প্রশাসনের সর্বোচ্চ সেক্টরে থেকেও আপনি কেন এখনো নীরব? কিসের ভয় আপনার? তার মানে কি আপনি এখনো জুজুর ভয় পাচ্ছেন? আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বাংলার তৌহিদি যা ছাত্র জনতা যা ছত্রিশ জুলাই করেছে, আবারও যদি প্রয়োজন হয়, বিচার যদি আমরা সুষ্ঠুভাবে না পাই, দেশের অবস্থা যদি সুন্দর করতে না পারেন, আবার বাংলার মানুষ রাস্তায় নেমে আসবে। আপনাকে বলছি, এই যে হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, বিগত দিনেও যে ঘটেছে, প্রত্যেকটার বিচার পুঙ্খানুপুঙ্খ জনসম্মুখে করেন। যে বিচার দেখে বাংলার জনগণ শিক্ষা পাবে যে এই অন্যায় করলে সেই বিচার হয়। জুলাই অগস্টে যে ঘটনা হয়েছিল, এই সাংবাদিকদের মাধ্যমে সারা বাংলাদেশ উজ্জীবিত হয়েছিল। এই তাদেরকে আমরা সশ্রদ্ধ সালাম জানাই। আজকে যে নিহত হয়েছেন তহির ভাই, গভীরভাবে শোকাহত। আমরা আপনাদেরকে অনুরোধ করব, নিরাশ হবেন না। আপনাদের লিখনি, আপনাদের কথা, আপনাদের ছবি মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার জন্য যা ভূমিকা থাকার দরকার আপনারা এগিয়ে নেন। আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশ জামাত সহ সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
শুধুমাত্র ওনার অপরাধ ছিল এই চাঁদাবাজরা, সন্ত্রাসীরা যে অন্যায় করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, সেই সংবাদটা প্রচার করা অপরাধ তার। এই অপরাধে তাকে শত হাজার মানুষের সামনে এইভাবে কুপিয়ে হত্যা করেছে। দেশের পরিস্থিতি কোন দিকে গেলে এই ধরনের ঘটনা ঘটতে পারে? আমরা আজকে এই যে সাংবাদিক তুহিন ভাইয়ের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং অন্যান্য যারা এ ক্ষতিগ্রস্ত এদেরকেও এদের ব্যাপারে সমবেদনা জানাই। এক বছর আগে স্বৈরাচারকে উৎখাত করলাম, তাদের রক্ত এখনো শুকায় নাই, এখনো নিহতের পরিবারে আহাজারি চলছে, এখনো আহতরা হাসপাতালের বিছানায় ছটফট করছে, এখনো তাদের চিৎকার কান্না আমাদের কানে বাজে। এই নতুন সরকার এই রক্তের উপরে দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য। আজকে এই যদি পরিস্থিতি হয় একটা সংবাদ পরিবেশনের কারণে তাদের মানুষকে এইভাবে, সাংবাদিককে এইভাবে নৃশংস হত্যার শিকার হতে হয়, আইনের প্রতি, বিচারের প্রতি শ্রদ্ধা হারিয়ে আবার যদি রাস্তায় নেমে আসে, তাহলে এটা কল্পনার মধ্যে পড়া যাবে যে পরিস্থিতি কোন দিকে যাবে। আমরা প্রশাসনকে জানাতে চাই, আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন আসল খুনিদের ফুটেজ দেখে আরো যদি গ্রেপ্তার বাকি থাকে তাহলে সেগুলো করুন এবং এদের পিছনে কারা ইন্ধন যোগাচ্ছে তাদেরকেও গ্রেপ্তার করেন এবং দ্রুত বিচারের ব্যবস্থা করেন। তা না হলে দেশ আর অবনতির দিকে যাবে এবং এইটা দেশের মানুষের প্রশাসনের প্রতি আরো আস্থাহীনতা তৈরি হবে।